আপনি আমি কেমন নবী পেয়েছি? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কেমন নবী দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের কোনো মানুষের চরিত্রের সার্টিফিকেট দেয়নি। আল্লাহ রব্বুল আলামিন কোনো কোনো পয়গম্বরকে বলেননি অমুক পয়গম্বরের চরিত্রের সার্টিফিকেট দিলাম বলেনি। দুনিয়ার জমিনে যত নবী ইকরাম এসেছেন, যত মানুষ এসেছেন, কারো চরিত্রের গ্যারান্টি আল্লাহ রব্বুল আলামিন দেননি। কিন্তু আপনি আমি এমন একজন নবী পেয়েছি, এমন একজন রাসূল পেয়েছি, যে রাসূলের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার পয়গম্বরকে, আমার নবীকে সৎ চরিত্রের অধিকারী হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। তার মতো উত্তম চরিত্র, উত্তম আদর্শ পৃথিবীর জমিনে আর কারো হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমান আমার গোলাম, তোমরা যদি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে আঁকড়ে ধরতে পারো, নবীজির আদর্শকে আঁকড়ে ধরতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রাজি খুশি হয়ে যাব। তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও, তোমরা যদি আমার নৈকট্য লাভ করতে চাও, তাহলে আমার রাসূলকে ভালোবাসতে হবে। আর রাসূলকে কেমনে ভালোবাসবো? রাসূল তো দুনিয়ার জমিনে জীবিত নাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আমার পয়গম্বরকে আমাকে ভালোবাসতে চাও, যারা আমি নবীকে ভালোবাসতে চাও, আমি নবী একদিন দুনিয়ার জমিনে থাকবো না, কিন্তু এই দুনিয়ার জমিনে এক দল হক্কানি ওলামা ইকরাম থাকবে, যারা এই ওলামা ইকরামদেরকে ভালোবাসবে, যারা এই ওলামা ইকরামদেরকে মহব্বত করবে, আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা আমার ভালোবাসা পেতে চাও তারা আমার নবীকে ভালোবাসো। নবী যেহেতু নাই, ওলামা ইকরামদেরকে ভালোবাসবো। ওলামা ইকরামকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে, আর নবীকে ভালোবাসা হলে আল্লাহর নৈকট্য লাভ হবে। আর আল্লাহর নৈকট্য লাভ যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, বান্দারে তোমার জন্য আমি জান্নাতুল ফিরদাউস রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওলামা ইকরামের হাতের সঙ্গে হাত লাগাইলে আমি নবীর হাতের সঙ্গে হাত লাগানো হবে, ওলামা ইকরামের চেহারার দিকে তাকাইলে আমি নবীর চেহারার দিকে তাকানো হয়ে যাবে। পক্ষান্তরে অন্যদিকে যদি কোনো ওলামা ইকরামকে নির্দোষে উনি বিনা অপরাধে তাকে হাতে হ্যান্ডকাপ লাগাইয়া, ডান্ডা বেড়ি লাগাইয়া, বিভিন্ন ধরনের সুসজ্জিত পোশাক গায়ে দিয়ে তাকে যদি জেলখানায় নিয়ে যাওয়া হয়, তাকে যদি জেলে আবদ্ধ করা হয়, সেটাও শুনে নাও আমার উম্মত, তাহলে আমি পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানায় নেওয়া হবে। সেই জন্য মুসলমান আল্লাহকে যদি পেতে চান, নবীকে ভালোবাসেন, নবীর ওয়ারিস যারা আছে ওলামা ইকরামদেরকে ভালোবাসেন, নবীর ওয়ারিস হক্কানি ওলামা ইকরামদের সাথে থাকেন। আল্লাহর পয়গম্বর বলেন, যারা হকের পথে থাকবে, সত্যবাদীদের সাথে থাকবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও, সত্যবাদীকে বন্ধু বানাও, কোনো বেদিন বেঈমানদেরকে তোমার মডেল বানায়ও না, বন্ধু বানায়ও না, আদর্শ বানায়ও না। সত্যবাদী কারা? আল্লাহর পয়গম্বরের আদর্শ ছাড়া কেউ সত্যবাদী হতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে উত্তম আদর্শ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হচ্ছে উত্তম চরিত্র। এই কথা আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজির চরিত্রের মতো কারো চরিত্র হতে পারে না, নবীজির আখলাকের মতো কোনো আখলাক হতে পারে না, নবীজির আদর্শের মতো কোনো আদর্শ হতে পারে না। লেনিনের আদর্শ দেখেছি, কার্ল মার্কসের আদর্শ দেখেছেন মুসলমান, বেদিন বেঈমানদের আদর্শ দেখেছেন, বুশের আদর্শ দেখেছেন, আমেরিকার আদর্শ দেখেছেন। বর্তমান বাংলার জমিনে যারা রাষ্ট্র পরিচালনা করেছিল, যারা আজকে দেশ থেকে বিতাড়িত হয়েছে, তাদের চলাফেরাও দেখেছেন, তাদের আদর্শ দেখেছেন। কোনো আদর্শ দুনিয়ার জমিনে, বাংলার জমিনে শান্তি আনতে পারে নাই। যদি এক জায়গায় শান্তি পেতে চান, ইসলামের পতাকার ছায়া তলে আসতে হবে, ইসলামের তলে ছায়া, ইসলামের পতাকার সুশীতল ছায়া তলে আসতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, যারা আমার কোরআন দিয়ে দেশ পরিচালনা করবে, নবীজির সুন্নাহ মোতাবেক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলাফেরা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে, মসজিদ মাদ্রাসা পরিচালনা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিকে, ওই সমাজকে, রাষ্ট্রের মানুষদেরকে বরকতপূর্ণ বানায় দিব, তার কোনো ভয় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা সত্যবাদী হয়, যারা আল্লাহর বন্ধু হয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, যারা সত্যবাদী হবে, আমার ওলিদের কোনো ভয় নাই, আমার যারা বন্ধু হবে, আমাকে যারা ভালোবাসবে, তাদের কোনো টেনশনও নাই, চিন্তা নাই, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের।